একটা মানুষ অজ্ঞান হলে এতক্ষণ ধরে জ্ঞান ফেরে না, এটা হতে পারে না। শোন, এক কাজ কর, চায়ের দোকান থেকে বিপ নিয়ে গিয়ে মুখে ঢেলে দে।
নাও, এরপর আমাকে ওই ড্রাম সারাস খেলতে হবে দেখছি। বিপ নিয়ে গিয়ে ঢেলে দে। কি ঢালবো? দুধ?
আরে ধ্যাৎ, দুধ না, দুধের মতো। আরে বিপ বিপ বিপ
ও কেরোসিন।
না।
এটা আজব লোক, এ মহা চেনর তো। আর টগর যেটা বলছে সেটা মেনে নিতে অসুবিধা হচ্ছে কোথায়?
আরে তো ঘোর কলিকাল রে। হ্যাঁ, চাকর জমিদারকে ধমকাচ্ছে।
বেশ করছে, আমার এটা পার্সোনাল ব্যাপার, ফ্যামিলি ম্যাটার। চাকর জমিদারকে ধমকাবে না চমকাবে না আদর করবে না করে চুমু খাবে, সেটা আমাদের ব্যাপার। আপনি বিদায় হন যান।
এই বিপ, এই বিপ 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 বিপ
মানে এই দাঁড়ালো যে আমরা কেউই আসল হরিপ্রসন্ন ঘোষ নই, আর আমরা কেউ হতেও পারবো না।
যান, এবার আপনি আসল হরি ঘোষকে খুঁজুন, তারপর ওনার কাছ থেকে টাকা নিন। যান।
দাদা বলছি আপনি এক কাজ করুন, আপনি হাওড়া স্টেশনে চলে যান, বাবু কিন্তু মনে হচ্ছে ওখানেই লুকিয়ে আছে।
বলছিস? ঠিক আছে, ঠিক আছে।
হরি ঘোষ।